এই ফোনটাকে দেখো তুমি, দেখে মনে হচ্ছে একটা প্রিমিয়াম ফোন, এর ফিচার্সও হয়তো প্রিমিয়াম হবে। তো 9000 টাকার মধ্যে সত্যিই কি ভালো হবে? অনলাইন থেকে অফলাইনে এই ব্র্যান্ড সব থেকে বেশি পপুলার। আর দোকান থেকে যখন তুমি একটা ফোন কিনতে যাবে, কাস্টমারকে কি করে হ্যান্ডেল করে সেটা তুমি ভালোই জানো, কারণ অনলাইনে একটা ফোন বিক্রি করতে হলে কিন্তু তার সমস্ত ডিটেলস দিতে হবে, কিন্তু অফলাইনে এত ডিটেলসের প্রয়োজন হয় না, দোকানদারই সেরা। তো যদি তুমিও ভাবছো এত সুন্দর একটা ফোন কিনেই নি, তাহলে
रुको जरा, सबर करो।
একদমই কারা কিনবে আর কারা কিনবে না এই ফোনটা। তো এই ভিডিওকে স্পন্সর করেছে technical Viz, যার চ্যানেলকে সাবস্ক্রাইব করলে ভালো ভালো ভিডিও পেতে থাকবে। আর সাবস্ক্রাইব করাটা একেবারেই ফ্রি, কোনো কোড ইউজ করতে হবে না। তো প্রিমিয়াম লুকের ডিজাইনের এই ফোনটা হচ্ছে iTel P55 Plus। এতে 5000 mAh এর ব্যাটারি, 8 GB 256 GB storage রয়েছে, 45 ওয়াটের চারজার দেওয়া হয়েছে, 90 হার্জ রিফ্রেশ রেট রয়েছে। তো ইন্ডিয়ান প্রাইস হচ্ছে 9999 টাকা। বাংলাদেশে এটা কত টাকায় পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে, এই ভিডিওতেই জানতে পারবে। ফোনটা হাতে নিতেই যেটাতে চোখ যাবে, পেছনে লেদার ইউজ করা হয়েছে, যা দেখতে সত্যিই প্রিমিয়াম ফিল হয়। আর এমন ডিজাইন এই দামের মধ্যে খুব কমই দেখা যায়। তবে ফোনের ফ্রেমটা কিন্তু প্লাস্টিক। নিচের দিকে সিঙ্গেল মাইক রয়েছে, type C charging port, single speaker grill, কিন্তু এখানে হেডফোন জ্যাকটা দেওয়া হয়েছে। উপরের দিকে কিছুই নেই, এখানে সেকেন্ডারি মাইক্রোফোনটা কিন্তু দিতে পারতো, এই প্রাইসে অন্যান্য ফোনে কিন্তু দিয়ে থাকে। ডান দিকে পাওয়ার বোতাম, এখানেই ফিঙ্গারপ্রিন্ট সেন্সারটা দেওয়া রয়েছে, উপরের দিকে রয়েছে ভলিউম কি, আর লেফট হ্যান্ড সাইডে রয়েছে আমাদের সিম ট্রে। আর এদিকে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার মোটামুটি ঠিকঠাক কাজ করছে, তবে বাজেট হিসাবে আর একটু ফাস্ট হতে পারতো। আর ফোনটা বক্সি ডিজাইনের জন্য ভালো লাগে, ওয়েটটা 190 গ্রামের নিচে হয়, লাইট ওয়েট ফিল হবে। তো ফোনটার পারফরমেন্স কেমন হবে? তো দেখো, যে কোনো একটা ফোনের পারফরমেন্স ভালোর জন্য কিন্তু প্রসেসরটা ভালো হতে হয়। তো এখানে কিন্তু Unisoc T606 budget processor use করা হয়েছে, তো বুঝতেই পারছো। আর এর আনটুটু স্কোর 2,50,000-এর আশেপাশে চলে আসে। র্যাম টাইপ ইউজ করা হয়েছে LPDDR4X, আর স্টোরেজ টাইপ ইউজ করা হয়েছে UFS 2.2। Storage টাইপগুলো ভালো দিয়েছে, তবে প্রসেসরটা যদি আরেকটু ভালো হতো তাহলে ভালো হতো, কারণ যেহেতু বাজেট প্রসেসর ইউজ করা হয়েছে সেক্ষেত্রে কম্প্রোমাইজ করতেই হবে ফোনের পারফরমেন্সের দিক থেকে। তো ফোনটাতে অ্যাপ ওপেন ক্লোজ মাল্টিটাস্কিং ঠিকঠাক হয়ে যাবে। আর ফোনটাতে 8 GB RAM রয়েছে, 256 GB storage রয়েছে, র্যাম বাড়ানোর ফ্যাসিলিটিও কিন্তু রয়েছে, 8 GB থেকে 16 GB করা যাবে, তবে আমার কোনোদিনও সেটা কাজে আসে। তো বুঝতেই পারছো যে প্রসেসর দিয়েছে এই প্রসেসরে হেভি টাস্কের আশা করে লাভ নেই। হ্যাঁ, ডে টু ডে লাইফে ইউজ করতে সমস্যা হবে না, যেমন ভিডিও দেখা, এছাড়াও সোশ্যাল মিডিয়া স্ক্রোল করা, হালকা গেম প্লে করা, ফোন করা, এছাড়াও ফটো তোলা, এসব ঠিকঠাক হয়ে যাবে। পাবজি, ফ্রি ফায়ারও খেলা যাবে, তবে ডে টু ডে লাইফে যে গেমগুলো রয়েছে সেগুলো খেলার এক্সপিরিয়েন্সটা ভালো পাওয়া যাবে। হ্যাভি টাস্ক বা হ্যাভি গেমিং করতে পারবে না, ডে টু ডে লাইফে ইউজ করার জন্য ঠিকঠাক আছে। এতে যে সফটওয়্যার দিয়েছে আইটেলের নিজস্ব কাস্টমাইজ ইউজ করা হয়েছে, তবে অ্যান্ড্রয়েড 13-ই বেস্ট। তবে পরবর্তীতে আপডেট দেবে কিনা সেটা কিন্তু মেনশন করা হয়নি। তবে আমার মতে out of the box Android 14 থাকলে ভালো হতো, কিন্তু 2 বছরের সিকিউরিটি আপডেট দেবে সেটা মেনশন করেছে। আবার কল রেকর্ডিং ফিচার্সটাও কিন্তু রয়েছে। তবে ফোনটিতে ব্যাটারি ও চার্জার দুটোই বড় সড়ো দিয়েছে, 5000 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে আর 45 ওয়াটের চার্জিং সিস্টেম দিয়েছে, যেখানে 30 মিনিটের মধ্যে 70% চার্জ হয়ে যায়।
আর 100% চার্জ করতে হলে 1 ঘন্টা 10-15 মিনিটের মতো সময় লাগে। একদিনের মতো ব্যাকআপ পেয়ে যাবে ফুল চার্জ করার পর। ফোনটার ডিসপ্লেটা হচ্ছে 6.6 ইঞ্চের IPS LCD panel দেওয়া হয়েছে, পাঞ্চহোল ডিজাইন দিয়েছে, বেশ ভালো লাগে আমার। 90 হার্জের রিফ্রেশ রেট দিয়েছে, চিন বেজেল কিন্তু মোটামুটি লাগছে, হ্যাঁ ঠিকঠাক আছে। HD+ রেজুলেশনের ডিসপ্লে দিয়েছে, তবে ফুল HD+ দিতে পারতো, এই প্রাইসে অন্যান্য কোম্পানি দিয়ে থাকে। কন্টেন্ট দেখতে এত বেশি মজা পাওয়া যাবে না, সাইড থেকে শ্যাডো লক্ষ্য করা যাবে। 500 নিটসের ব্রাইটনেস আছে, তো ইনডোরে তো ঠিকঠাক আছে, ইনডোরে চলে যাবে, তবে আউটডোরে অসুবিধা হবে। এরই সাথে ডিসপ্লেতে ডাইনামিক বার দেখতে পাওয়া যায়, যা চার্জ করার সময় face unlock, background call, charging animation, battery remind animation দেখা যায়, যা আইফোনের ডাইনামিক আইল্যান্ডের মতো একটা ফিল চলে আসে। পেছনে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, সঙ্গে এআই লেন্স দেওয়া হয়েছে, আর সামনের দিকে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ইউজ করা হয়েছে। তবে দুটোতেই কিন্তু 1080 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবে, তবে ভিডিও স্টেবিলাইজেশনের এখানে কোনো ফ্যাসিলিটিস নেই। আর একটা সাধারণ 6000 টাকা ফোনের মতোই ভিডিও কোয়ালিটি আসবে, এর থেকে বেশি আশা করে লাভ নেই। ভিডিওর সঙ্গে সঙ্গে ফটো কোয়ালিটিও এত একটা ভালো আসে না, তবে ফটো একটু ভালো পেতে গেলে লাইটিং কন্ডিশনে ফটো তুলতে হবে, তাহলে একটু বেটার কোয়ালিটি পাওয়া যাবে। তো ফোনটা সম্পর্কে আশা করি তোমরা সমস্তটাই বুঝতে পারলে। এবার কথা হচ্ছে 10,000 টাকা দিয়ে এই ফোনটা নেওয়া কি উচিত হবে? দেখো ফোনটার ডিজাইনটা দেখতে সুন্দর, ফোনটিতে 5000 এমএচের ব্যাটারি দিয়েছে, 45 ওয়াটের চারজার দিয়েছে, 8 GB 256 GB storage রয়েছে। এছাড়া ফোনটাতে আর অন্য তেমন কিছুই কিন্তু ভালো না, ডিসপ্লেটাও ভালো না, HD display দিয়েছে, ফুল HD+ display দিতে পারতো, এই প্রাইসে অন্যান্য কোম্পানি দিচ্ছে, আর একটু ভালো প্রসেসর দিতে পারতো। আর এত কম দামের মধ্যে 8 GB RAM, LPDDR4X ঠিক আছে, প্রসেসরও তেমন একটা সুবিধার না। আমি কেন বলছি, কারণ 9,999 টাকা মানে 10,000 টাকা আমাকে দিতে হবে। এবার আমি যদি 8,500 টাকা দিয়ে এর থেকে বেটার অপশন পেয়ে যাই, তাহলে আমি এটাকে কেন চুজ করবো? মোটরোলার একটা ফোন রয়েছে মোটো G32, সেই ফোনটা অফার প্রাইসে ইন্ডিয়াতে 8,500 টাকায় পেয়ে যাবে। সেটার মধ্যে স্ন্যাপড্রাগনের প্রসেসর রয়েছে, ফুল HD+ display রয়েছে, 5000 এমএচের ব্যাটারিও রয়েছে, 8 GB র্যামও রয়েছে, পেছনে ট্রিপল ক্যামেরা সেটআপ রয়েছে, 50 মেগাপিক্সেল, 8 মেগাপিক্সেল, 2 মেগাপিক্সেল, আর সামনে 16 মেগাপিক্সেল ক্যামেরা। এখানেই শেষ নয়, প্রসেসরও ভালো দিয়েছে, Snapdragon 680, full HD+ display রয়েছে, 90 হার্জের রিফ্রেশ রেটও আছে, আবার ডুয়েল স্পিকারের মজাও কিন্তু নেওয়া যাবে, ডলবি অ্যাটমসের সাপোর্টও রয়েছে। তো এখান থেকে তোমরা বুঝতেই পারছো এত সব ফিচার্স দিয়ে ৮,৫০০ টাকার মধ্যে মোটরোলার এই সেটটা পাওয়া যাচ্ছে। তো আমি আইটেল P55 দিকে কেন যাব? আর বাংলাদেশে আইটেল P55 প্লাসের প্রাইস হচ্ছে 14,000 টাকা। তো ভিডিওটাকে শেয়ার করবে যারা itel P55 plus ডিজাইনের দিক থেকে কিনতে চাইছে দেখে, অবশ্যই তারা যেন বিষয়গুলো জানতে পারে। তো মোবাইল রিভিউ ভিডিও যদি তোমরা পছন্দ করো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে ভিডিওটাকে অবশ্যই একটা শেয়ার করে দিও।